ফ্ল্যাট বাড়ি কেনার নামে 1.5 কোটি টাকার প্রতারণা। মায়াপুর থেকে দুই কৃষ্ণ ভক্ত বাবা ও ছেলেকে গ্রেফতার করল পুলিশ। ধৃত দুইজনের নাম অরবিন্দ ধর ও তার ছেলের নাম প্রান্ত ধর। দুই অভিযুক্তকে প্রতারণা সহ একাধিক ধারায় মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করে নবদ্বীপ থানার পুলিশ। পাশাপাশি তদন্তের স্বার্থে ওই দুই অভিযুক্তকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। পুলিশ সূত্রের খবর অনুযায়ী নবদ্বীপ থানার মায়াপুর গৌরনগর কালভার্ট এলাকার বাসিন্দা কৃষ্ণ ভক্ত মানিক মণ্ডলের একটি ছতলার ফ্ল্যাট বাড়ি সামান্য কিছু টাকা দিয়ে রেজিস্ট্রি করিয়ে নেওয়ার অভিযোগ ওঠে ধৃত অরবিন্দ ধর ও তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগ, প্রায় 1.5 কোটি টাকা মূল্যের ওই ফ্ল্যাট বাড়িটি হাতিয়ে নিয়ে আসল মালিক মানিক মণ্ডল ও তার পরিবারকে বাড়ি থেকে বের করে দেয়। পরবর্তীকালে বহুবার পাওনা টাকা চাইতে গিয়ে অভিযুক্ত অরবিন্দ ধর ও তার পরিবারের কাছে চরম হেনস্থা হতে হয় ফ্ল্যাটের মূল মালিক মানিক মণ্ডলকে। এরপর থেকে মানিক মণ্ডল ও তার শিশু সন্তান নিয়ে মায়াপুরের রাস্তায় রাস্তায় ঘুরতে থাকেন। অবশেষে সুবিচার পেতে গত 29শে মার্চ নবদ্বীপ থানায় মূল অভিযুক্ত অরবিন্দ ধর ও তার পরিবারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে শুক্রবার ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করে নবদ্বীপ থানার অন্তর্গত মায়াপুর ফাঁড়ির পুলিশ।
আছে।
হ্যাঁ, অরবিন্দ ধর একজন বাংলাদেশি। ও জাল voter card, Aadhaar card, PAN card বানিয়ে আমার বাড়ি লিখে নিয়েছে, আমাকে টাকা দেবে বলে। আমাকে টাকা দেয়নি। আর ও আমাকে এখন সর্বশান্ত করে ফেলেছে। আর আমি এখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, আমি ভিক্ষা করে খাচ্ছি, এরকম আমাকে সব শেষ করে দিয়েছে। এর আমি চাই এর সুব্যবস্থা আপনারা করেন।
মানে বাংলাদেশ থেকে উনি এসে আপনার জায়গা, আপনি তো ভারতীয়, আপনার জায়গা থেকে আপনাকে বের করে দিয়েছে দখল করে।
হ্যাঁ, আমি ভারতীয়। হ্যাঁ, আমাকে বের করে দিয়েছে, আমার বাড়ি রেজিস্ট্রি করে নিয়েছে টাকা দেবে বলে।
আচ্ছা
আমি সেই আমাকে টাকা দেখিয়ে টাকা দেয়নি, এরকমভাবে বলে তোমার অ্যাকাউন্টে দেবো, আমার অ্যাকাউন্টে এক টাকাও দেয়নি।
আচ্ছা, সেক্ষেত্রে উনি বাংলাদেশ থেকে কত সালে এসেছে কিছু জানেন?
এইভাবে করে উনি, আমি কত সাল আছে জানি না, আমাকে একজন বললো ভালো লোক হ্যান ত্যান বলে বুঝিয়ে দিলো। আমি বললাম আমার টাকার দরকার, আমি অসুস্থ, তো সেই হিসাবে আমি ওনাকে লিখে বিশ্বাস করে লিখে দিয়েছি। আর উনি আমার সাথে এরকম চিটিংবাজি করেছে।
দিয়ে আজকে কি নবদ্বীপ থানায় কমপ্লেন করে?
আজকে সে নবদ্বীপ থানা, সেজন্য আমি কমপ্লেন করলাম যাতে আমি সুব্যবস্থা পাই।
আপনার যে বাড়িটা দখল করেছে সেটা কোথায়?
এটা মায়াপুরে গৌরনগর।
মায়াপুর গৌরনগর।
হ্যাঁ,
আচ্ছা, আর উনি কি কাজ করে?
উনি এই চিটিংবাজি, এই লোকের জায়গা জমি নিয়ে দুই নম্বরই করে লিখে টিখে নিয়ে এইসবই ওনার কাজ। ওনার কোনো ভালো কোনো কাজ নেই।
এখন উনি কি করছে আপনার জায়গা দখল
এখন আমার বাড়ি দখল করে আছে।
দখল করে কি ওখানে কোনো ব্যবসা ট্যাবসা করছে?
ব্যবসা ট্যাবসা ওই আমার বাড়ি নিয়ে হোটেল বানাচ্ছে, হোটেল বানিয়ে ব্যবসা করছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মানিক মণ্ডল।